প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের দ্বিতীয় ইউনিট টেস্টের পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এবার পালা হচ্ছে টেস্ট এবং 2026-এর মাধ্যমিক। তার আগে তোমরা এই দেখতেই পাচ্ছ রায় মার্টিনের এই যে ভূগোল বিষয়ের যে প্রশ্ন বিচিত্রা ভলিউম 2টা বেরিয়ে গেছে। এই রায় মার্টিনের কোশ্চেন ব্যাংকে তুমি যদি শর্ট প্রশ্নগুলো ভালোভাবে তৈরি করো এখন থেকে আমার সাথে, তাহলে দেখবে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কতটা ইজি হয়ে যাবে। তো প্রতিদিন এই সন্ধেবেলায় আমার সাথে যদি এই একটা একটা করে সেট তোমরা প্র্যাকটিস করো, তো আমি 100% শিওর তোমাদের শর্ট প্রশ্ন দেখবে সবগুলোই কমন পাবে। তো চলো এই প্রশ্ন বিচিত্রা যে রায় মার্টিনের যে প্রশ্ন বিচিত্রার যে প্রথম সেটটি, সেই প্রথম সেটটি তোমাদের সাথে আমি করে দেখাচ্ছি। দেখো তাহলে এই যে মডেল কোশ্চেন পেপার 1 আছে, এখানে যে বিকল্প সঠিক উত্তর নির্বাচন করো, এই প্রশ্নগুলোর সমস্ত উত্তর কিন্তু তোমাদের বইয়ের পিছনে দেওয়া আছে। তাই অযথা আমি ভিডিওর সময়টা বাড়াবো না, তোমাদের অনুরোধ করব পিছনে উত্তরগুলো দেখে নেবে। এই সমস্ত উত্তর এই এমসিকিউ যেগুলো অতি বিকল্প যে প্রশ্নভিত্তিকগুলো আছে, এগুলো কিন্তু পিছনে উত্তরগুলো দেওয়া আছে। আমি দেখো যে উত্তরগুলো করা নেই, প্রথমে হচ্ছে শুদ্ধ এবং অশুদ্ধ যে কোনো 6টি লেখো, 6 নাম্বার থাকবে তোমাদের। প্রথম প্রশ্ন দেখো 2.1.1 GK Gilbert great শব্দটি প্রথম ব্যবহার করেন, এটা শুদ্ধ হবে। ওজোন গ্যাস সূর্যের অতি বেগুনি রশ্মিকে শোষণ করে, এটা শুদ্ধ। পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ বল সূর্য অপেক্ষা বেশি, এটাও শুদ্ধ হবে। কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হচ্ছে রেগুর মৃত্তিকা, এটাও শুদ্ধ। জনঘনত্ব থেকে কোনো দেশের মোট জনসংখ্যা সম্পর্কে ধারণা লাভ করা যায়, এটাও শুদ্ধ। শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে সবুজ বিপ্লবের জনক বলা হয়, এটা অশুদ্ধ হবে। MS স্বামীনাথনকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়। পিক্সেলের সংখ্যা বেশি হলে উপগ্রহ চিত্র উন্নত মানের হয়, এটাও শুদ্ধ হবে। এবার উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি, 6 নাম্বার থাকবে তোমাদের। নদীতে নিক পয়েন্ট থাকলে ড্যাশ গড়ে ওঠে, উত্তর হবে জলপ্রপাত। বায়ুমণ্ডলে গ্যাসীয় পদার্থের মধ্যে ড্যাশ গ্যাস সর্বাধিক পরিমাণে আছে, উত্তর হবে নাইট্রোজেন গ্যাস। ড্যাশ বায়ু প্রবাহ পথে সাধারণত মহাদেশগুলির পশ্চিম দিকে মরুভূমি সৃষ্টি হয়েছে, যেটা হবে আয়ন বায়ুর প্রবাহ পথে। চিনি শিল্পের বর্জ্য পদার্থকে ড্যাশ বলে, উত্তর হবে বেগাস। ভারত এবং আফগানিস্তানের সীমারেখাকে বলে ড্যাশ, উত্তর হবে ডুরান্ড লাইন। অরুণাচল প্রদেশের ব্রহ্মপুত্র ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে দিহং, দয়রসি হ অনুস্বার। তারপরে দেখো 2.2.7 আর কি, 2.2.7 পূর্ব পশ্চিম ও উত্তর দক্ষিণে করিডোর মিলিত হয়েছে কোথায় না উত্তরপ্রদেশে। একটি বা দুটি শব্দ উত্তর দাও, যে কোনো 6টি, এটাও শর্ট প্রশ্ন। পুঞ্জিত ক্ষয়ের ক্ষেত্রে কোন প্রাকৃতিক শক্তির ভূমিকা সর্বাধিক, উত্তর হবে মাধ্যাকর্ষণ শক্তি। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি, উত্তর হবে ল্যাম্বার্ট। বদ্ধ জলাভূমিতে উৎপন্ন গ্রিন হাউস গ্যাসটির নাম কি, উত্তর হবে মিথেন। আটাকামা মরুভূমি কোন স্রোতের প্রভাবে সৃষ্টি হয়েছে, উত্তর হবে হামবোল্ট স্রোত। কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে 2020 সালে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে, উত্তর হবে আমফান। ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়, উত্তর হবে গির অরণ্য। টিসকো কারখানাটি কোন নদীর মিলনস্থলে গড়ে উঠেছে, উত্তর হবে সুবর্ণরেখা ও খরকাই নদীর মিলনস্থলে। জিআইএস এর সম্পূর্ণ নাম কি, জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। এবার চলে যাবো বাম স্তম্ভের থেকে ডান স্তম্ভে, দেখো আমি মিলিয়ে দিয়েছি। মগ্নচড়া হবে প্ল্যাঙ্কটন, ক্যান্সার ও চর্মরোগ ক্রোমিয়াম, আগ্নেয় পর্বত হবে ব্যারেন, সোনালিকা হচ্ছে একটি উন্নত গম বীজ। তাহলে এই যে শর্ট প্রশ্নগুলো তোমরা করলাম, মোটামুটি দেখো 6 6 12 6 18 এবং ওইদিকে আছে 14 নম্বর প্রায়। তো এই যে প্রশ্নগুলো তোমরা যদি করো, প্রথম প্রশ্নগুলোর উত্তর পিছনে করে আছে, একটু রিকোয়েস্ট করবো করে নিবে, বাকিগুলো করা নেই, আমি করে দিয়েছি। তো তোমরা আমার সাথে সাথে প্রতিদিন এই ভিডিওগুলো দেখতে থাকবে, দেখবে তোমাদের শর্ট প্রশ্নে কোনো অসুবিধা আর থাকবে না। তো যারা এখনও ফলো করোনি পাইন স্যারের এই ফেসবুক পেজটি সোমনাথ পাইন, অবশ্যই ফলো করে দেবে এবং নিত্য নতুন প্রতিটা সাবজেক্টে এরকম ভিডিও পাবে। সবাই ভালোভাবে প্রিপারেশান নাও।